Education Department থেকে দুটি ভালো পোস্টে লোক নিয়োগ করা হবে। ফার্স্ট পোস্টটা হলো ওয়ার্ডেন। সেখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান থাকতে হবে গ্র্যাজুয়েট, যে কোনো স্ট্রিমে গ্র্যাজুয়েট যারা আছো তারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। সঙ্গে তোমাদের বিএড থাকতে হবে অবশ্যই এটার জন্য। একটাই পোস্ট আছে এবং ভ্যাকেন্সি একটাই। সেখানে তোমাদের ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে, এক্সাম নেওয়া হবে না। ইন্টারভিউটা নেওয়া হবে 25 জুন 2024। তোমাদের ভেন্যুটা হলো, যেখানে ইন্টারভিউ নেওয়া হবে সেটা হলো district education office, যেটা অবস্থিত নেহেরু পার্কের সাইডে, কুঞ্জবন, ওয়েস্ট ত্রিপুরায় অবস্থিত। এটা অবশ্যই জানো, নেহেরু পার্কের সঙ্গে যে এডুকেশন ডিপার্টমেন্টের অফিসটা আছে সেখানেই তোমাদের ইন্টারভিউটা নেওয়া হবে। সেকেন্ড পোস্ট হলো এডুকেশন ভলেন্টিয়ার। সেখানে তোমাদের ভ্যাকেন্সি আছে একটাই। এডুকেশন কোয়ালিফিকেশান থাকতে হবে গ্র্যাজুয়েট, প্লাস তোমাদের বিএড থাকতে হবে, নতুবা ডিএলএড যারা আছো তারা এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। পোস্ট আছে, ভ্যাকেন্সি আছে এখানে একটাই। সেখানে ইন্টারভিউর মাধ্যমেই তোমাদের নিয়োগ করা হবে, এক্সাম দিতে হবে না। ইন্টারভিউটা নেওয়া হবে 25 জুন 2024, সময় 12টা থেকে 3টা। দুটোটাই ইন্টারভিউ একই ডেটে নেওয়া হবে দুটোটা পোস্টের জন্য। তো আর ভেন্যুও সেমই, District Education Department office, যেটা কুঞ্জবন আগরতলায় অবস্থিত। নেহেরু পার্ক যারা চিনো সেখানে অফিসটা আছে। তো তোমাদের মধ্যে যারা ইন্টারেস্ট আছো তারা বায়োডাটা সহ তোমাদের যা যা ডকুমেন্ট আছে সেগুলির জেরক্স কপি সঙ্গে করে নিয়ে যাবে এবং সঙ্গে করে দুটি passport size photocopy নিয়ে যাবে। ইন্টারভিউর মাধ্যমে তোমাদেরকে ডাইরেক্ট নিয়োগ করা হবে।